স্বামীজি দেশের তরুণদের মজবুত শরীর আর দৃঢ় মন গড়তে ফুটবল খেলার কথা বলেছিলেন, সেই প্রসঙ্গ তুলে বিধায়ক অসিত মজুমদার বললেন, স্বামী বিবেকানন্দের কথায় গীতা পড়ার চেয়ে ফুটবল খেলা ভালো। তাই স্বামীজির জন্মদিনে ফুটবল নিয়ে মাঠে নামলেন তিনি। বললেন, ছাব্বিশেও খেলা হবে।
খেলা হবে, আবার খেলা হবে, ছাব্বিশে খেলা হবে। আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমরা এই জন্মদিনে চব্বিশ নম্বর ওয়ার্ডে উন্নয়নের পাঁচালী এবং উন্নয়নের সংলাপ নিয়ে বেরিয়েছি। এই চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যেই এই মাঠ, তাই মাঠে আমরা খেলা করলাম। স্বামী বিবেকানন্দের কথায় গীতা পড়ার চাইতে ফুটবল খেলা ভালো, সেই ফুটবল খেলে গেলাম। আর ছাব্বিশে খেলা হবে সেটাও বলে গেলাম।
বিধায়ক একা নন, তৃণমূলের মহিলা কাউন্সিলররাও গোল করে সেই খেলার কথাই স্মরণ করালেন। The Wall Bureau.